শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ এগারোই মে দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে শনিবার। আজকের সান্ধ্যকালীন আবহাওয়ার আপডেটে চলে এলাম এবং দেখা যাচ্ছে প্রচুর জায়গায় মেঘ এবং প্রচুর জায়গায় বৃষ্টি হচ্ছে। আপনাদের একবার দেখিয়ে দিই, এদিকে কোয়েম্বাটুর, কেরালা থেকে শুরু করে মাদুরাই, সালেম, তারপরে হাভেলি, কোলাপুর, মুম্বাইতেও কিন্তু বৃষ্টি রয়েছে, তবে একেবারে উপকূল অঞ্চলে নেই, মহারাষ্ট্রের দিকে বৃষ্টি রয়েছে। এদিকে বিশাখাপট্টনমে বৃষ্টি, ভুবনেশ্বরে বৃষ্টি। তবে আমাদের দক্ষিণবঙ্গে এই মুহূর্তে ভালো বৃষ্টি। তার আগে দেখিয়ে দিই যে বালাসোর, ভদ্রক, বারিপদ, জলেশ্বরে বৃষ্টি ওড়িশায়। আর আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে এই মুহূর্তে বৃষ্টি, ভারী মেঘ প্রবেশ করেছে এবং পুরুলিয়া, বাঁকুড়া সহ দুর্গাপুর সব জায়গায় বৃষ্টি হচ্ছে। আমরা চলে যাব ইনফ্রারেড মোডে। দেখুন বৃষ্টির পরিমাণ খুবই ভালো। আমরা দেখাচ্ছি কোথায় কোথায় বৃষ্টি থাকবে বা থাকছে, কোথায় কোথায় বৃষ্টি হবে সমস্তটা এবং পরিমাণ কীরকম। তার আগে বলে রাখি, বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার, ত্রিপুরা পরিষ্কার, পরিষ্কার আসামও। বাংলাদেশের সামান্য একটু ছিটে ফোটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি যে এদিকে ভোলা যে দ্বীপ রয়েছে সেখানে সামান্য একটু বৃষ্টি চলছে, আর এই বরিশালের কাছে একটু বৃষ্টি। আর এদিকে দেখতে পাচ্ছি যে সামান্য বৃষ্টি মোংলা, ডাকপ এই দিকটাতে। এই বৃষ্টিটা খুবই ছিটে ফোটা। বাকি পুরো বাংলাদেশ একেবারে মেঘমুক্ত না হলেও বৃষ্টিমুক্ত বলা যেতে পারে। এবার আসি আমাদের দক্ষিণবঙ্গে কিভাবে মেঘটা প্রবেশ করলো আপনাদের দেখাই। একেবারে উড়িষ্যার দিক থেকে আর ঝাড়খণ্ডের দিক থেকে এই মেঘ কিন্তু পুরো পুরুলিয়া, বাঁকুড়ার দিকে প্রবেশ করলো। এদিকে খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে প্রবেশ করলো ওড়িশার দিক থেকে এবং Kolkata তেও প্রবেশ করেছে। Kolkata তেও বৃষ্টি, বৃষ্টি হচ্ছে হাওড়া হুগলিতে। আপনাদের দেখাই কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি, জয়নগর, মজিলপুর, ঝড়খালি, গোসাবা, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ, টাকি, এদিকে কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল, ভগবানপুর, বাজকুল, খাজুরি, কন্টাই, মন্দারমণি, দীঘা, তারপরে বাটাগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন, নয়াগ্রাম, বেলদা, কেশিয়ারি, সবং, পিংলা, বেলি, খড়গপুর, মেদিনী মেদিনীপুর, ঝাড়গ্রাম, বিনপুর, চাকুলিয়া, শিলদা, বান্দোয়ান, বিরা, বারাবাজার, বলরামপুর, বাগমুন্ডি। দেখেছেন কতটা অঞ্চল জুড়ে বিস্তার লাভ করেছে এই বৃষ্টি। এবং পুরুলিয়া, পুরুলিয়া, তারপরে কাশীপুর, সলতোলা, সালতোড়া, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর, আসানসোল, পুরো জায়গা জুড়ে কিন্তু বৃষ্টি। বেলডাঙ্গা, সিউড়ি। এদিকে যদি আসি তাহলে এখনও কৃষ্ণনগরে শুরু হয়নি, তবে শান্তিপুর কৃষ্ণনগরও বৃষ্টি কিন্তু আসছে খানিকক্ষণ বাদেই। রানাঘাট, চাকদায় বৃষ্টি চলছে। হাবড়া, বাদুড়িয়া, টাকি, হিঙ্গলগঞ্জ, বসিরহাট, নিউ টাউন, Kolkata, পানিহাটি, ব্যারাকপুর, মাসাট, জংলাপাড়া, সিঙ্গুর, চন্দননগর, আমতা, হাওড়া, বাগনান, কোলাঘাট, বজবজ, শ্যামপুর, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, পুরো অঞ্চল জুড়ে কিন্তু এই মুহূর্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। এবং আমরা দেখতে পেলাম বৃষ্টি চলছে এদিকে বোলপুর, বীরভূমের দিকেও, তবে বীরভূমে পরবর্তী সময় আরও বৃষ্টি আসছে। আর নদিয়ার যেই জায়গাগুলো বাকি আছে, শান্তিপুর, কৃষ্ণনগর, তারপরে এদিকে ছাপড়া, মুড়াগাছা, পাটুলি, মন্তেশ্বর, এই সব জায়গায় বৃষ্টি আসছে। এছাড়া বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুরে বৃষ্টি থাকলেও পরবর্তী সময় বাকি মুর্শিদাবাদেও বৃষ্টি কিন্তু আসতে চলেছে। এবং আপনাদের জানিয়ে রাখি, উত্তরবঙ্গে এই মুহূর্তে কিন্তু বৃষ্টি কোথাও নেই, মালদাও পরিষ্কার, তবে মালদাতে আর একটু পরের দিকে সন্ধ্যে রাতের দিকে বৃষ্টি আছে। এই মেঘ যেহেতু বাংলাদেশের দিকে প্রবেশ করছে, আপনাদের দেখিয়ে দিই আরও একবার। এই দেখুন, বাংলাদেশের দিকে যেহেতু এই ভারী মেঘ আমাদের Kolkata হয়ে উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়ার দিক থেকে প্রবেশ করছে, তাই পরবর্তী সময় আপনাদের জানিয়ে দিই, খুলনা, এদিকে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, যশোর, নারাইল, অভয়নগর, গোপীনাথপুর, এদিকে কোটচাঁদপুর, দামুদহ, মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, আলম আলমডাঙ্গা, এই সমস্ত জায়গায় এবং মেহেরপুর, রাজশাহী, করিমপুর তো আমাদের ভেড়ামারা, পাবনা, লালপুর, ভাঙ্গুড়া, বেড়া, এই সব জায়গাতে কিন্তু পরবর্তী সময় আজকে সন্ধ্যে রাতের দিকে বৃষ্টি আসতে চলেছে। ছিটেফোঁটা বৃষ্টি আজকে ত্রিপুরাতেও হতে পারে। এই হচ্ছে পরিস্থিতি আপনাদের দেখালাম। এর পরবর্তী সময় বৃষ্টির কোথায় কোথায় আসতে পারে আপনাদের দেখিয়ে দিই। এখন তো চলছে বৃষ্টি এবং পরবর্তী সময় দেখুন পুরুলিয়া, বাঁকুড়ার দিকে যেরকম বৃষ্টি আর একটু বাড়বে, সেরকমই কিন্তু এদিকে দেখতে পাচ্ছি আমরা বীরভূমের দিকে পরবর্তী সময় বৃষ্টি আছে। এছাড়া আজকে তার একেবারে রাতের দিকে গিয়ে এই বৃষ্টিটা আস্তে আস্তে বাংলাদেশের দিক হয়ে বেরিয়ে যাবে। তার মানে আজকের এই ভারী থেকে অতি ভারী বৃষ্টিটা চলবে আবারও মাঝরাত ও ভোর রাতে আমাদের পুরো দক্ষিণবঙ্গ জুড়ে, বাংলাদেশ বিশেষ করে উত্তর ও পশ্চিম বাংলাদেশে বৃষ্টি আছে এবং সেই বৃষ্টির পরিমাণও অনেক অনেক ভালো, আপনারা দেখতেই পাচ্ছেন। কালকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সারাদিন মোটামুটি বৃষ্টি মুখর থাকবে, সোমবার বৃষ্টি মুখর থাকবে। রাত্রিকালীন যদি আপডেট দিই সেখানে আরও ডিটেলে জানিয়ে দেবো। আপাতত এই মুহূর্ত থেকে আজকে রাত, কালকে সারাদিন কিন্তু খেপে খেপে বৃষ্টি চলতে থাকবে। এই মুহূর্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আপনাদের যেরকম দেখালাম, Kolkata সহ একেবারে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাগুলিতেই চলছে এবং চলবে। এই বৃষ্টি যে আগামী তিন দিনের মধ্যে চল তিন দিন ধরে চলবে বা মাঝে মাঝে খেপে খেপে চলবে, তা কিন্তু সবকটা জেলা বাংলাদেশের, সবকটা জেলা পশ্চিমবঙ্গের এবং ত্রিপুরাতে এবং আসামেও থাকবে। আর সবচেয়ে বেশি বৃষ্টি দেখা যাবে আজ এবং কাল পরপরই সব মিলিয়ে ওভারঅল যে বৃষ্টির পরিমাণ সবচেয়ে বেশি হবে দীঘা, কাঁথি, বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, Kolkata, খড়দা, হাবড়া, চন্দননগর, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, এছাড়া কাটোয়া, বোলপুর, সিউড়ি, দুমকা।
বেশ খানিকটা রামপুরহাটও। বাকি সব জেলাতেই বৃষ্টি হবে, সব জায়গাতেই বৃষ্টি হবে, জেলা বলে কথা নয়, দক্ষিণের সব স্থানে বৃষ্টি হবে। বেশি বৃষ্টির জায়গা এই যে হলুদ, সেই স্থানগুলো আমি আপনাদের বললাম। সেরকমই বাংলাদেশের সব জায়গায় বৃষ্টি হলো শৈলকুপা, পাবনা, তারপরে মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, কোটচাঁদপুর, দামুদহ, ফরিদপুর, শিবালয়া, তারপরে নগরপুর, বেড়া, ভাঙ্গুড়া, লালপুর, টাঙ্গাইল, এই জায়গাগুলোতে সবচেয়ে বেশি বৃষ্টি হবে। আর আজকের হয়তো রাতের দিকে গিয়ে একটু বৃষ্টিটা কাটবে, তারপরে আবারও বৃষ্টি হবে, মানে মাঝরাত ভোর রাতেও কিন্তু বৃষ্টি আছে। তাই বৃষ্টিটা চলবে, হয়তো কিছু কিছু সময় একটু ব্রেক নেবে, আবারও হবে, বৃষ্টি চলবে সব জেলায়। তাপমাত্রা তো মোটামুটি বলেই দিয়েছি, তাও একবার জানিয়ে দিই, আগামীকাল দুপুরের তাপমাত্রা কোনো টেনশন করার ব্যাপার নেই, উনত্রিশের মধ্যে থাকবে, পুরো উনত্রিশ তিরিশের মধ্যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সবই। মঙ্গলবারও কিন্তু ওই একত্রিশ থাকবে, তারপরে বুধবার তেত্রিশ, বৃহস্পতিবার থেকে তাপমাত্রাটা মঙ্গলবার বুধবার থাকবে হচ্ছে গিয়ে পঁয়ত্রিশের মতো, বুধবার থেকে তাপমাত্রাটা বাড়বে এবং বৃহস্পতিবারও মোটামুটি ওই পঁয়ত্রিশ, এছাড়া পুরুলিয়া বাঁকুড়ার দিকে চল্লিশ একচল্লিশ, তার মানে আবার ওই বুধবার থেকে তাপমাত্রাটা বাড়বে। তো বন্ধুরা, আজকের ঝোড়ো হাওয়া কীরকম বইছে সেটাও একবার আপনাদের দেখিয়ে দিই। ঝড় তো নেই ঠিক আছে, কিন্তু ঝোড়ো হাওয়া বইছে আমাদের দক্ষিণবঙ্গে। হাওয়ার গতিবেগ আঠেরো কুড়ি কিলোমিটার। এই ঝোড়ো হাওয়াটা বৃষ্টির জন্য বইছে এবং মেঘটা তার জন্যই কিন্তু শিফট হচ্ছে পশ্চিম থেকে পূর্বের দিকে এবং পরবর্তী সময় বাংলাদেশে প্রবেশ করবে। বাংলাদেশেও বৃষ্টি থাকবে, বিশেষ করে দক্ষিণ পশ্চিমের এই জেলাগুলিতে, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর। তো এই ছিল আপডেট, আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন। আবার রাতে দেখা হবে, ততক্ষণের মতো টাটা।